জামালপুরের ইসলামপুরে বিএনপির ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ করবেন জামালপুর ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ফরহাদ হোসেন। এ নিয়ে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিয়াদ হাসান হৃদয়। আর হৃদয়, এই কর্মসূচিতে নেতাকর্মী উপস্থিতি কেমন দেখছেন এবং কি বলছেন স্থানীয়রা, জানাবেন।
মনি, যেমনটি বলছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ যে দফা রয়েছে, এই ৩১ দফার লিফলেট বিতরণ কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে। আজকে জামালপুরের ইসলামপুর পৌর শহরের একটি বাজারে আমরা দেখছি যে স্থানীয় যে বিএনপির নেতৃবৃন্দ রয়েছে তারা মূলত লিফলেট বিতরণ করছে। এখানে লিফলেট বিতরণ এই অনুষ্ঠানে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম খানের ছোট ভাই শরীফুল ইসলাম খান ফরহাদ। ওনার নেতৃত্বে কিন্তু আজকে লিফলেট বিতরণ হচ্ছে। আমরা একটু তাদের কাছে শুনবো যে লিফলেট বিতরণ অনুষ্ঠানে জনগণের কেমন সাড়া পাচ্ছেন এবং এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আপনারা জনগণকে কি বুঝাচ্ছেন মূলত?
আসসালামু আলাইকুম, thank you so much. আমরা যে লিফলেটটা বিতরণ করছি এটা তারেক রহমানের সেই ঐতিহাসিক ৩১ দফা, যেটা সত্যি কথা রাষ্ট্র কাঠামো পরিবর্তনের একটা অন্যতম স্তম্ভ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। আমরা চাচ্ছি জনগণের দোরগোড়ায় এই মেসেজটা পৌঁছে দিতে। ৩১ দফাটা তো আসলে সবার বোঝার বিষয়। আমরা চেষ্টা করছি যাতে করে চায়ের দোকান, ব্যবসা বাণিজ্য সব জায়গার লোকজন যেন বোঝে ৩১ দফাটা কি। কারণ ৩১ দফা আমরা যদি বিস্তারিতভাবে জানতে চাই, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের সমস্ত হাতিয়ার এই ৩১ দফার ভিতরে কিন্তু কাভার করছে। তো আমরা চাচ্ছি এটাই পৌঁছে দিতে জনগণের দোরগোড়ায়। আর জনগণের প্রচন্ড ভালো সাড়া পাচ্ছি, কারণ জনগণ একেবারে তাদের হৃদয়ে নিয়ে নিয়েছে এই ৩১ দফা। আমরা শুধুমাত্র অপেক্ষা করছি আল্লাহর রহমতে চলে আসে। আমাদের ইচ্ছা আছে তারেক রহমানের সেই ঐতিহাসিক ৩১ দফা নিয়ে আমরা দেশকে গড়ার পথে অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
জি, আসলে যেটি শুনছিলেন যে মূলত তারেক রহমান ঘোষিত যে ৩১ দফা রয়েছে, এই দফার যে বিশেষ গুণ রয়েছে এবং আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে কোন কাজগুলো তারা করবে, মূলত এই কাজগুলোই কিন্তু তারা জনগণের মাঝে যাচ্ছে এবং বোঝানোর জন্য চেষ্টা করছে। আমরা আরেকটু জানতে চাইবো, এই যে ৩১ দফা, এই দফার যে মূল যে কথাগুলো রয়েছে এগুলো কি জনগণ আপনাদের মাধ্যমে বুঝতেছে কিনা, এই বিষয়টা যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামালপুর ২ ইসলামপুর উপজেলায় নির্বাচনী এলাকায় আমাদের নেতা জনাব শরীফুল ইসলাম খান ফরহাদ সাহেবের সালাম ইসলামপুর উপজেলায় সর্বস্তরের জনগণের মাঝে আমরা প্রচার করতেছি এবং লিফলেট বিলি করতেছি। প্রত্যেকটা মানুষের আমরা সাড়া পাচ্ছি এবং আমরা জনাব অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ৩১ দফা উপরে জনগণকে আমরা বোঝানোর চেষ্টা করছি। ৩১ দফার রূপেই আগামী বাংলাদেশের উন্নয়নমূলক সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হবে। এই
আসলে এই যে শুনছিলেন যে তাদের যে বিষয়গুলো যে সাধারণ মানুষের কাছে যাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে যে ৩১ দফার যে গুণাবলী। এই ছিল জামালপুরের ইসলামপুর থেকে ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠান থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ করবেন জামালপুর ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ফরহাদ হোসেন। এই ব্যাপারে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী রিয়াদ হাসান হৃদয়। দেখছেন দেশ জনপদ লাইভ।